হইছে রে বাবা, হইছে, কত রিলস বানাইস।
ये सब क्या देखना पड़ रहा है?
দেখাবে, এটা কার? আর এই যে এখান, ইখান বাপের বাড়ি থেকে দিছে। M, XL size available. Hello guys, welcome back to my channel. তো ফাইনালি গাইস, আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলু। আজকের ভিডিওটা হবে দুর্গাপূজার জন্য আমার পূজার জামা কাপড় যে কেনাকাটা করছি সেটা আমার তোমার দেখাই। এ হে, হইছে রে বাবা, হইছে, কত রিলস বানাইস।
भाईजान, कुछ ज्यादा नहीं हो गया ये?
ইস, ঘরের অবস্থাকে তছনছ করে দিছ তুই, হ্যাঁ? দেখো তো গাইস, দেখো ঘরের অবস্থা দেখো। কে রিলস টিলস মানে, এই যে ঘরের অবস্থা দেখো তো। তো জামা কাপড়গুলো দেখাবে না তা? লিপি, দেখাবি না? তোর কত কয়খান শাড়ি কিনে দিছু, মোর কত গেঞ্জি শার্ট কিনা হচ্ছে। তো গাইস, মোর শার্ট অলরেডি মেলা কিনা হচ্ছে, আর গেঞ্জি তো আর কোনে না, একে তছনছ করে দিছি আজি। শপিং তো একেবারে শপিং এর মতো করে দিছি।
আচ্ছা।
এই লিপি, এইটা খুলবো না? এই যে গাইস, দেখো না কয়টা তালা দিছে, দেখে যাতে কাহো জামা কাপড় নিবা পায় না পূজার। তোমার বৌদি দেখে না দেই, রিলস বানাবার রেডি। তো ইয়ার ইনস্টাগ্রামে যাও, ফলো করে দাও। ইয়ার ইনস্টাগ্রাম নাম হচ্ছে পপিতা বর্মন, যাও। আর এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিম, যাও আর ইনস্টাগ্রামে ফলো করে দাও। তো এই যে পূজার জামা কাপড় কেনা অলরেডি হয়ে গেছে আমার। আর এঠে কিছু এঠে আছে, তোমার বৌদি দেখাবে। এই যে রিলস বানার জন্য একে রেডি। কে রে, মোর ভিডিও হবে না? এই দেখো না, দেখো। কে বউ যে পারিস রে লিপি তুই। এই যে বউর অবস্থা দেখো তো, রিলস বানানোর জন্য, ইস, ফলো করবে। তোর ইনস্টাগ্রামে সবাই ফলো করে দে, মুই কয়ে দিছু। এই ভিডিও ডিসক্রিপশনে মুই লিঙ্কটাও দিয়ে দিছু, যাও একে ফলো করে দাও তো। একে খুব এই যে কেনা স্ট্যান্ড টিস্ট্যান্ড একেবারে একাকার হইছে। এই যে আমার রুমের অবস্থা। এই যে বউ বিরাবে উয়ার পূজার কালেকশন। বাইর কর লিপি, বাইর কর। যত টাকা দিয়ে কিনেছু। চলো গাইস, কি কি পূজার কালেকশন করছি, তো পূজার জামা কাপড় আমায় কিনছি, তোমার দেখাবা হচ্ছে। তো তোমার ওগুলা দেখো, আর দেখিয়ে যদি ভালো লাগে কমেন্ট অবশ্যই জানাবেন।
A few moments later.
এটা বউয়ের আর এটা মোর। তাহলে আনবক্সিং করবি, তোমার দেখাবি।
समझ रहे हो?
ঠিক আছে। এই যে গাইস দেখো, এই একটা গেঞ্জি। এই গেঞ্জিটা যদি কাউ পছন্দ করে থাকেন কমেন্ট অবশ্যই জানাবেন। আর এটার সাইজ হচ্ছে XL, যেহেতু মোর XL হয়, আর তোমার সাইজ পাওয়া যাবে M, XL size available. তো পছন্দ করে থাকলে কালারটা কমেন্ট অবশ্যই জানাবেন। এই যে এটা।
আচ্ছা।
আর একটা আছে এই যে গোল গলা গেঞ্জি, এটা প্রাইস বেশি না, এটা 350 টাকা নিছে। আর এটা কিন্তু এটা লোয়ার আলাদা, এটা বাড়ে, এই যে এটা কিন্তু বাড়ে। তাই কমেন্টও জানাবেন এই কালারটা কেমন হচ্ছে না হয়। আর একটা আছে এই যে গাইস, এটা কমেন্টও জানাবেন যদি পছন্দ করে থাকেন কেমন হচ্ছে কালারটা। দুর্গা পূজার কালেকশন, পূজার শপিং করছি, এটা টাকা করে একে শেষ করে দিছে গাইস, ব্যাংক ব্যালেন্স শেষ করে দিছে।
আর এই যে একটা গেঞ্জি COLLECTION। তো গাইস, কমেন্টত জানাবেন কেমন হচ্ছে না হয়। আর এই একটা গেঞ্জি গাইস, তোমরা খালি কমেন্টত জানাবেন যে কালারটা মোর পছন্দ হচ্ছে না না হয়, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে একটা গেঞ্জি, মোট এঠে কয়টা গেঞ্জি হবে টোটাল? এই যে সাতটা। গাইস, এটা মুই দুর্গা পূজার সময় পরি, তো দুর্গা পূজা ব্লগ তো আসবে কে, তো সেই ব্লগ তো তোমরা দেখবেন কে। আর এটার প্রাইস হচ্ছে, এটা এম বাজার থেকে নিছি, এটার প্রাইস হচ্ছে কত? 750 টাকা।
भाईजान, कुछ ज्यादा नहीं हो गया ये?
এটা এম বাজার বারোবিশা থেকে নেওয়া হয়েছে, এম বাজার নতুন নেওয়া হয়েছে। টোটাল মোট ড্রেস হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো গাইস, মোর মোটামুটি সাতটা আছে। আর ওঠে আরো আছে, তো বউ তো ইয়ে তো বাইর করিল না, বেশি বেশি হয়ে যাবে একদম, এগুলা তো গুছিয়ে আর রাখা হবে না ওটাই। তো গাইস, মোর এটা COLLECTION হয়।
15 minutes later.
এই যে বউ এলা দেখাবে, এটা কার?
মোর।
এই যে, এটা তোর? তো ওই জন্মে পরিস, হ্যাঁ? তুই তো এলা ছোট সেলা পরতো না। তো গাইস, এই যে এটা আমার সোনার জন্য কিনা হয়েছে, পিসি হবে না, তো তার বউয়ের দাদার বেটির জন্য। আর এই যে এখান, এখান বাপের বাড়ি থেকে দিছে। আর
এইখান তোমার এটেকার।
হ্যাঁ, আমার এটেকার না? এই যে এখান COLLECTION।
এইখান দিছে কায়?
এখান কায় দিছে? এখান মুই দিছুং গাইস, পছন্দ করলে কমেন্ট অবশ্যই জানান তো, কালারটা কেমন হচ্ছে।
নাই, মোর এই কয়খানে।
তো বেশি নেই না গাইস? এই যে এইটা কায় দিছে, এইটা কায় দিছে কো?
এইখান না হয়।
কি না হয়? হয়, হ্যাঁ? এইগুলা এলা গুছাও। এলা তোর গুছাও পালা, এগুলা গুছাও, গুছিয়া এই জায়গা রাখি দে। কি? তো গাইস, দেখ তো কেমন রাগ হচ্ছে। কি?
এইখান পিন্দিম ষষ্ঠী।
কিসত পিনবো? ষষ্ঠীত পিনবো?
অষ্টমীর দিন।
হ্যাঁ, আরো?
এইখান হচ্ছে নবমীর দিন।
হ্যাঁ।
এইখান পিন্দিম দশমীর দিন।
দশমীর দিন পরবো।
मुझे मारो, मारो मुझे।
তো বা, চেংড়া তোকে ফিদা হয়ে যাবে তো, হ্যাঁ? তো আরেকবার তোর বিয়ে হবা লাগবে, এই, হ্যাঁ? তো পালে নিয়ে যাবে, পালে নিয়ে যাবে তো চেংড়া। হয় নাই? এখানে হ্যান করি।
আর কার কার কেনাকাটা হয় নাই, আইসেন ওর থেকে কিনি দিবি।
থ।
তোমার দাদার জানি।
2 hours later.
তো গাইস, ভিডিওটা আমি এঠে শেষ করলি, কমেন্টত জানাবেন ভিডিওটা কেমন হইল না হইল। আর দুর্গা পূজার শপিং তো আমার অলরেডি হয়ে গেছে। আর তোমার বৌদি তো এই যে খুব খুশি, দেখ না, বাজার টাজার করা কমপ্লিট হয়েছে না। ভিডিওটা কমেন্টত জানাবেন অবশ্যই যে কেমন হইল না হইল। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যদি পেজত ভিডিওটা দেখেন, পেজটা ফলো করে লাইক করে শেয়ার করে দিবেন।
পুষ্পা ঝুঁকেগা নেহি।